বন্ধুরা, আপনারা যারা মনে করেন বাড়িতে biryani বানানো খুব কঠিন, আজকের ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন biryani বানানোটা কতটা সহজ। আজ আমি আপনাদের দাদা বৌদি স্টাইলে biryani বানানো দেখাবো।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। প্রথমে আমি এখানে 500 গ্রাম বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে ধুয়ে 30 মিনিট থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, সাদা তেল। এবার আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজগুলো যখন বেরেস্তার মতো লাল লাল ভাজা হয়ে যাবে, আমি এগুলোকে তুলে নেব না, এর মধ্যে এবার জল দিয়ে দেবো। আমার আলাদা করে বেরেস্তা আমি এখানে লাগবে না, আমি জল দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে আগে থেকে বেটে রাখা শুকনো লঙ্কা, জিরে বাটা আর আদা রসুন বাটাটা দিয়ে দেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য। এটাকে এবার ভালো করে ফুটতে দেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, আবারও বলে রাখি, আজ কিন্তু আমি দাদা বৌদি স্টাইলের biryani করব, তাই এই জলের মধ্যে এবার আমি মাংসগুলো দিয়ে দেব। এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি, 500 গ্রাম চালের জন্য। মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢেকে দেব। বন্ধুরা, এখানে 1 কাপ আমি টক দই নিয়েছি, তার মধ্যে অর্ধেকটাই মাংসের মধ্যে দিয়ে দেব, বাকি অর্ধেকটা আমি রেখে দেব দমে দেওয়ার জন্য। আর এখানে আমি খোয়া ক্ষীর নিয়েছি, খোয়া ক্ষীর কিন্তু দিতেই হবে দাদা বৌদি স্টাইলে biryani করার জন্য। এটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বলে রাখি, মাংসটা যখন 50% সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু খোয়া ক্ষীর আর দইটা দিয়ে দেবেন। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কেওড়ার জল, 1 চামচ মতো দেব, 1 চামচ গোলাপ জল, 2 ফোঁটা আতর, আর দিয়ে দেব biryani মশলা। এবার একটু নেড়ে দেব। মাংসটা আমার 80% সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলোকে ছেঁকে তুলে নেব, বাকিটা সেদ্ধ আমার দমেই হবে।
এবার আমি এই ঝোলের মধ্যেই কেটে রাখা আলুগুলো সেদ্ধ করে নেব।
আলুগুলো 80% সেদ্ধ হয়ে গেছে, বাকিটা দমে সেদ্ধ হবে। এবার আমি আলুগুলোকে তুলে নেব।
এবার আমি 500 গ্রাম চালের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে একে একে biryani মশলাটা দিয়ে দেবো গোটা, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো সাদা তেল। এতে ভাতগুলো একটা একটাই থাকবে, একটার সাথে একটা ভাত লেগে যাবে না। এবার জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না জলটা ফুটবে ততক্ষণ কিন্তু চালগুলো দেওয়া যাবে না। লবণটা গুলে যাওয়ার পর লবণের স্বাদটা কিন্তু দেখে নিতে হবে। আমি কিন্তু আলাদা করে বিরিয়ানিতে কোনো লবণ দেব না। বন্ধুরা, এখানে আমি ঝোলটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, কারণ এই যে মশলাটা যদি থাকে, এটা যদি নিচে যায় biryani, তাহলে কিন্তু এটা বিরিয়ানিটা লেগে যেতে পারে। তাই এটা আপনারা ছেঁকে নেবেন আগে। এভাবে আমি পুরো ঝোলটাই আমার যতটা লাগবে আমি ছেঁকে নেব। এই যে বন্ধুরা, আমি ঝোলটাকে ছেঁকে নিয়েছি, বাকি মশলাটা আমি রেখে দিয়েছি, ওটাও আমি দেব। বন্ধুরা, জল এখানে ফুটে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। জলটা কিন্তু ফুটলেই দেবেন, নয়তো কিন্তু চালগুলো ভেঙে যাবে। আর জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দেবেন। আমরা যেরকম ভাত রান্না করি তার থেকে কিন্তু একটু বেশি জল দিতে হবে। বিরিয়ানির লেয়ারটা দেওয়ার জন্য আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়িটার নিচে প্রথমে আমি ঘি দিয়ে দেবো বেশ কিছুটা, চারিপাশে ঘিটাকে লাগিয়ে নেব। এবার এর মধ্যে আলুটা আর মাংসটা দিয়ে দেব। এখানে দিয়ে দেব বাকি যে টক দইটা ছিল সেই টক দইটা, খোয়া ক্ষীর দিয়ে দেব, সামান্য কেওড়ার জল, গোলাপ জল আর biryani মশলা দিয়ে দেব। এবার আমি যে ঝোলটা আমি ছেঁকে রেখেছিলাম সেই ঝোলটা আমি দিয়ে দেব। এখানে ভাতটা রেডি হয়ে গেছে। এবার আমি এই ভাতটা ছাঁকনিতে করে ছেঁকে একদম দমের হাঁড়িতে দিয়ে দেবো। এখানে আমি বিরিয়ানিতে একটাই লেয়ার ব্যবহার করছি।
এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে খুবই সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দেব। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব কেওড়ার জল 1 চামচ, গোলাপ জল দিয়ে দেবো 1 চামচ, মিঠা আতর দিয়ে দেব, বাকি যেটা আছে পুরোটাই আমি এখানে দিয়ে দেবো। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি লেয়ারে ওপর থেকে biryani মশলাটা ছড়িয়ে দেব। এবার আমি ওপর থেকে দুধটাকে ছিটিয়ে দেব। চারিদিকেই দিতে হবে, এক জায়গায় কিন্তু ঢেলে দিলে হবে না। এবার আমি যে মশলাটা ছাকার পর যে মশলাটা পড়েছিল সেই মশলাটা আমি উপর উপর থেকে দিয়ে দেবো। ভেজা আমি রুমাল নিয়ে নিয়েছি। এবার রুমালটাকে আমি এভাবে ঢাকনাটাকে ঢেকে এর ওপরে দিয়ে দেবো, কোনো আটা দেওয়ার দরকার নেই। চলুন বন্ধুরা, তাহলে এটাকে আমরা দমে বসিয়ে দিই। বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য আমি এখানে একটা চাটু ব্যবহার করছি। ডাইরেক্ট কিন্তু হাঁড়িতে এই ক্ষীরটা লাগবে না, চাটুর ওপর আমি হাঁড়িটা বসাবো। এবার আমি দমের জন্য 20 থেকে 25 মিনিট রেখে দেবো। বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে দেবো। এবার আমি উপর থেকে ঘি ছড়িয়ে দেব। 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, biryani পরিবেশন করার জন্য একদম তৈরি। এবার আমি এটা নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। প্রত্যেকটা ভাত কিন্তু আলাদা আলাদা আছে। মাংসটাও দেখুন কতটা সুন্দর নরম হয়েছে, কি সুন্দর ছেড়ে যাচ্ছে। আলুটাও দেখুন কত সুন্দর নরম হয়েছে।